আপনি কি জানেন ঘড়িয়াল এবং কুমির দেখতে অনেকটা একই রকম হলেও এদের কিন্তু দাঁত এবং চোয়ালের গঠনে যথেষ্ট পার্থক্য আছে। তো ভিউয়ার, আজকে আর দেরি নয়, আমরা জেনে নেব, চিনে নেব ঘড়িয়াল এবং কুমিরের দাঁত এবং চোয়ালের পার্থক্য দেখে কোনটা ঘড়িয়াল কোনটা কুমির। তো প্রথমেই আসা যাক চোয়ালের কথায়। ঘড়িয়ালের চোয়াল অত্যধিক লম্বা হয়ে থাকে, আপনারা স্ক্রিনে দেখছেন, যেটা অনেকটা আয় আকৃতির, সরু লম্বা হয়ে থাকে এবং দাঁতগুলো বাইরের দিকে বের হয়ে থাকে। দাঁত যথেষ্ট সোচালো থাকে এবং লম্বা থাকে। একটা ঘড়িয়ালের এক সারি দাঁতে একশো দশটা পর্যন্ত দাঁত থাকতে পারে। পক্ষান্তরে কুমির, কুমিরের চোয়াল কিন্তু অনেকটা ভি আকৃতির দেখতে, ইংরেজিতে যে ভি অক্ষর আছে সেটার মতো দেখতে, এবং এদের চোয়াল যথেষ্টই চওড়া। ঘড়িয়ালের চেয়ে কুমিরের চোয়াল অনেক বেশি চওড়া হয়ে থাকে এবং এদের দাঁতগুলো সারিবদ্ধভাবে থাকে। প্রতি তিনটা দাঁতের পরে একটা করে বড় দাঁত থাকে, যে দাঁতগুলো যথেষ্ট শক্ত এবং মোটা হয়ে থাকে। সাধারণত কুমিরের চোয়াল বড় প্রাণী শিকার করার জন্য যথেষ্ট এবং যে কোনো ধরনের হাড় ভেঙে খেয়ে ফেলার জন্য যথেষ্ট। পক্ষান্তরে ঘড়িয়ালের চোয়াল এবং দাঁত শুধুমাত্র মৎস্য শিকার, মানে মাছ ধরে খাওয়ার জন্যই উপযুক্ত হয়ে থাকে। তো আমরা এই যে দাঁত এবং চোয়ালের গঠন দেখে আজকে পার্থক্য করা শিখব, কিভাবে আমরা একটা কুমিরকে চিনব। সাধারণত কুমির যখন কোনো খাবার ধরে, সে সেই খাবারটাকে কামড় দিয়ে ধরে তারপরে তার হাড় ভেঙে সেটাকে গলদকরণ করে। খুব বড় যদি খাবার হয়ে থাকে সেক্ষেত্রে তারা শক্ত দাঁত দিয়ে ধরে সেটাকে ছিঁড়ে তারপরে খাবার চেষ্টা করে। পক্ষান্তরে ঘড়িয়াল শুধু যেহেতু মাছ খেয়ে জীবনযাপন করে, সেজন্য তাদেরকে মাছ ধরার উপযুক্ত করে তাদের চোয়াল এবং দাঁতের গঠন হয়েছে। তো ভিউয়ার, আপনারা আজকে দেখছেন Repto TV Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঘড়িয়াল এবং কুমিরের দাঁত এবং চোয়াল দেখে চেনার উপায়। তো এখানে আমরা দেখছি এবং জানছি, আর আপনি আরও মানুষকে জানার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের ভিডিওটিকে কমেন্ট করুন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, সবাই সচেতন যেন হতে পারে। তো ভিউয়ার, আমরা যেটা করে থাকি সাধারণত অনেকেই কুমির ভেবে ঘড়িয়ালকে ভুল করে পিটিয়ে হত্যা করি অথবা জালে আটকা গেলে সেটাকে মারার চেষ্টা করি। আপনি জানেন কি ঘড়িয়াল প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাণী। সাধারণত ঘড়িয়াল নদীর যে মাছ, সেই মাছের ডিস্ট্রিবিউশন নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে। ঘড়িয়াল যেখানে থাকে সেখানকার পানি অনেক বিশুদ্ধ থাকে। একটা পানি যে বিশুদ্ধতা সেটার নিদর্শন হিসেবে সেই এলাকায় যদি ঘড়িয়াল এবং শুশুক থাকে তাহলে বুঝতে হবে এখানকার পানি যথেষ্ট স্বাস্থ্যকর।
এর বাইরে ঘড়িয়াল যেটা করে, অসুস্থ মাছ, নদীতে সাধারণত যদি কোনো অসুস্থ মাছ হয়ে থাকে, সেই মাছ থেকে আরও রোগ বিভিন্ন অন্যান্য মাছে ছড়িয়ে পড়ার আগেই সেই দুর্বল অসুস্থ মাছটাকে ধরে ঘড়িয়াল খেয়ে সেই যে প্রাকৃতিক ভারসাম্য এবং মাছের যে তারল্যতা সেটাকে নিশ্চিত করে থাকে। পক্ষান্তরে কুমির একটা হরিণ সহ যে কোনো বড় ধরনের প্রাণীকে ধরে সেটাকে মেরে গিরে ফেলতে পারে। কুমির কিন্তু যথেষ্ট পরিমাণে হিংস্র হয়ে থাকে। সাধারণত নোনা পানির কুমির যথেষ্ট হিংস্র হয়ে থাকে এবং আক্রমণাত্মক হয়ে থাকে। পক্ষান্তরে ঘড়িয়াল একেবারেই শান্ত প্রকৃতির। সাধারণত পুরুষ ঘড়িয়াল যেটা, তার মাথায় একটা ঘাড়া থাকে যেটা গোল মতো, একটা বেলের সাইজের গোল মতো থাকে। সাধারণত কুমিরের বয়স দশ বছর পার হলে পুরুষ ঘড়িয়ালের চোয়ালের অগ্রভাগে এই ঘাড়াটা তৈরি হয়। আমরা মনে করে থাকি যে এই ঘাড়া থেকে ঘড়িয়াল নামকরণ হয়েছে। সাধারণত প্রজনন মৌসুমে ঘড়িয়াল এই ঘাড়া দিয়ে ঘাড় ঘাড় শব্দ করে এবং অনেক দূর থেকে সেই শব্দের উৎস ভাইব্রেশন ফিমেল ঘড়িয়ালটা পেয়ে থাকে। তারপরে তারা একত্রিত হয় মেটিং করার জন্য। কুমির কিন্তু মোটামুটি একসাথে দলবদ্ধভাবেও থাকতে পছন্দ করে। আমাদের নদীগুলোতে এখনও কুমির দেখা যায়, বিশেষ করে নোনা পানির কুমির মারাত্মক হিংস্র হয়ে থাকে। আর আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি নোনা পানির কুমির এবং ঘড়িয়ালের দাঁত এবং চোয়ালের পার্থক্য। আপনারা দেখছেন যে ঘড়িয়ালের চোয়াল যথেষ্ট লম্বা, সরু, সুচলো হয়ে থাকে। পক্ষান্তরে কুমিরের চোয়াল কিন্তু যথেষ্ট চওড়া, ভি আকৃতির এবং অনেক শক্তি ধারণ করে। একটা কুমির কামড় দিয়ে একটা মানুষের যে কোনো স্থানের বনকে ভেঙে দিতে পারে। তো ভিউয়ার, আজকে আমরা দেখলাম কুমির এবং ঘড়িয়ালের চোয়াল এবং দাঁতের পার্থক্য, যেখান থেকে আমরা আজ থেকে চিনতে পারবো কুমির এবং ঘড়িয়ালকে আলাদা করে, আর প্রকৃতির বন্য প্রাণীকে সংরক্ষণে আমরা সচেষ্ট হব, সবাই এগিয়ে আসব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।